আইপিএলে হ্যাটট্রিকের দেখা পাওয়া এক সময় ছিল ডাল ভাতের মতোই ঘটনা। দুই হাজার আট সাল থেকে বাইশ সাল পর্যন্ত হ্যাটট্রিক হয়েছে মোট উনিশ বার। অথচ এই ঘটনাই যেন দুই হাজার তেইশ আইপিএল থেকে বিরল দৃশ্যে পরিণত হয়েছে। গেল দুই আসরে এমন কীর্তি গড়তে পারেননি আর একজন বোলারও। অবশেষে সেই কীর্তি ফেরালেন Yuzvendra Chahal. শুধু তাই নয়, এক ওভারে চার উইকেট নিয়ে ভেঙেছেন আইপিএলের আরও অনেক রেকর্ড। বুধবার পাঞ্জাব কিংসের হয়ে Chennai Super Kings এর বিপক্ষে বত্রিশ রান খরচায় চার উইকেট নেন এই লেগ স্পিনার। প্রথম ইনিংসে আঠারোতম ওভার পর্যন্ত চেন্নাই পাঁচ উইকেটে একশো সাতাত্তর রান করেছিল। তবে উনিশতম ওভারে চতুর্থ থেকে ষষ্ঠ বল পর্যন্ত টানা তিন উইকেট তুলে হ্যাটট্রিক পূরণ করেন চাহাল। এর আগে ওভারের প্রথম বলে ফেরান মহেন্দ্র সিং ধোনিকেও। তাতেই খেলার মোড় পাল্টে যায়। শেষ পর্যন্ত ধোনির দল উনিশ ওভার দুই বলে অল আউট হওয়ার আগে তোলে একশো নব্বই রান। জবাবে ব্যাট করতে নেমে চার উইকেটে ম্যাচ জেতে পাঞ্জাব। তাতেই প্লে অফ রেস থেকে ছিটকে যায় ধোনির দল। তবে সব ছাপিয়ে চাহালের হ্যাটট্রিক রেকর্ড বুকে নতুন করে জায়গা করে নিয়েছে। দুই হাজার বাইশ সালের পর আইপিএল ক্যারিয়ারে এটি চাহালের দ্বিতীয় হ্যাটট্রিক, যা যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ। আইপিএলে এর আগে দুইবার হ্যাটট্রিকের রেকর্ড করেছিলেন যুবরাজ সিং। তিনবার হ্যাটট্রিক করে সবার শীর্ষে আছেন অমিত মিশ্রা। অবশ্য আইপিএলে এক ওভারে এই নিয়ে দ্বিতীয়বার চার উইকেট নেওয়ার রেকর্ড গড়েছেন চাহাল। এর আগে তিনি দুই হাজার বাইশ সালে রাজস্থান রয়্যালসের হয়ে এক ওভারে চার উইকেট নিয়েছিলেন। এছাড়া একবার করে এক ওভারে চার উইকেট নেওয়ার তালিকায় আছেন অমিত মিশ্রা, যিনি দুই হাজার তেরো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এই রেকর্ড গড়েছিলেন। কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুই হাজার বাইশ সালে এক ওভারে চার উইকেট নিয়েছিলেন আন্দ্রে রাসেল। এতদিন চেন্নাইয়ের বিপক্ষে কোনো বোলারই হ্যাটট্রিকের দেখা পাননি। এমনকি চিপকেও কেবলমাত্র একবার হ্যাটট্রিক হয়েছিল। সেবার স্বাগতিক চেন্নাইয়ের পেসার লক্ষ্মীপতি বালাজি পাঞ্জাবের বিপক্ষে হ্যাটট্রিক করেছিলেন। এবার পাঞ্জাবের চাহাল চেন্নাইয়ের বিপক্ষে তা করে দেখালেন। এই নিয়ে এবারের আসরে দশ ম্যাচে তেরো উইকেট শিকার করেছেন পাঞ্জাবের এই bowler. Tanzim Oishi, BDCricTime.